আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি মধ্যযুগের বাংলার ইতিহাস নিয়ে আজকের ভিডিও। স্বাগতম WORLD RS STORY-তে। মানুষের পারস্পরিক সম্পর্ক আদান প্রদান ও সমন্বয়ের ফলে বৃহত্তর মানব সমাজের ক্রমোন্নতির ধারাবাহিক বিবরণী হল ইতিহাস। ঘটনার অন্তরালে গোপন তথ্যের উদ্ঘাটন প্রচেষ্টার যুক্তিযুক্ত ও গ্রহণযোগ্যতাপূর্ণ নানারূপ ঐতিহাসিক উপাদান ইতিহাস রচনা মূল্যবান উপকরণ বিশেষ। প্রাচীন বাংলার ইতিহাস রচনা করতে গিয়ে ঐতিহাসিকগণ বিশেষ সমস্যার সম্মুখীন হন, কারণ তৎকালে ইতিহাস রচনা তাদেরকে প্রত্যক্ষ তদারকির চেয়ে পরোক্ষ তথ্যাদির উপর নির্ভর করতে হতো বেশি। কিন্তু মধ্যযুগের বাংলার ইতিহাস রচনার ব্যাপারে ঐতিহাসিকগণকে আরও পরোক্ষ তথ্যাদির উপর নির্ভর করতে হয়নি, কেননা মধ্যযুগের ইতিহাস রচনা করার মতো যথেষ্ট উপাদান ছিল। মধ্যযুগের বাংলার ইতিহাসের উৎস উপাদানসমূহ। মধ্যযুগের প্রায় সকল সুলতানি ঐতিহাসিকদের পৃষ্ঠপোষক ছিলেন। অনেক ঐতিহাসিকগণ রাজ দরবারেও স্থান লাভ করেছিলেন। এই সব ঐতিহাসিকদের রচিত গ্রন্থসমূহের অধিকাংশই হয়তো কালের গর্ভে হারিয়ে গেছে, কিন্তু নানা চড়াই উতরাই পেরিয়ে এখনও যা টিকে আছে ঐতিহাসিকদের নিকট তার মূল্য অপরিসীম। ইতিহাসের এসব সাহিত্যিক উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়। এক, লিখিত গ্রন্থ ও পর্যটকদের বিবরণ। লিখিত গ্রন্থ: মিনহাজউদ্দিন আবু উমর বিন সিরাজউদ্দিন আল মুজানি রচিত তাবাকাত ই নাসিরি গ্রন্থটি মধ্যযুগের অন্যতম ঐতিহাসিক গ্রন্থ হিসাবে স্বীকৃত। 23 খণ্ড সংবলিত তাবাকাত ই নাসিরি লেখা শেষ হয় 1260 খ্রিস্টাব্দে। মুসলিম বাংলার ইতিহাসে উপাদানের জন্য তাবাকাত ই নাসিরি একটি মূল্যবান ঐতিহাসিক দলিল। ইতিহাসের বুলবুল ই হিন্দি বা ভারতের তোতাপাখি নামে পরিচিত আমির খসরু রচিত গ্রন্থটি বাংলার মধ্যযুগের ইতিহাস রচনা মূল্যবান উপাদান হিসাবে বিবেচিত। আমির খসরু তার বিখ্যাত গ্রন্থ কিরান উচ সাদাইন 1289 খ্রিস্টাব্দে শেষ করেন। এতে তিনি সরযূ নদীর তীরে 1287 খ্রিস্টাব্দে সুলতান কায়কোবাদের সাথে তার পিতা বুগরা খানের মিলনের কাহিনী এবং বাংলার আর্থসামাজিক অবস্থা চমৎকারভাবে তুলে ধরেছেন।
অসাধারণ প্রতিভাবান ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি তারিখ-ই ফিরোজ শাহী ও ফতোয়া ইন জাহানদারি গ্রন্থ দুটি রচনা করেন। জিয়াউদ্দিন বারানি 1357 খ্রিস্টাব্দে তারিখ-ই ফিরোজ শাহী রচনা শেষ করেন। বারানি বাংলা কখনো না এলেও বাংলার ঘটনা প্রবাহ অতি ঘনিষ্ঠ মহল থেকে সংগ্রহ করেছিলেন। দিল্লির সৈয়দ সুলতান মুবারক শাহের রাজত্বকালে ইয়াহিয়া বিন আহমদ বিন আবদুল্লাহ সরহিন্দি তারিখ ই মুবারক শাহী রচনা করেন। গ্রন্থটি সুলতান মুহাম্মদ ঘুরি থেকে আরম্ভ করে 1424 খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লির সুলতানদের ইতিহাস লিখিত হয়েছে। বাংলার ইতিহাস সম্পর্কে আলোকপাত করা হয়েছে এই গ্রন্থে। দাক্ষিণাত্যের বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন বাহমান শাহের পৃষ্ঠপোষকতায় আব্দুল মালিক ইসামি 1349 খ্রিস্টাব্দে ফুতুহ উস সালাতিন গ্রন্থটি রচনা করেন। এই গ্রন্থে 11,000-এরও বেশি অত্যোক্তি আছে এবং এটি ভারতের শাহনামা নামে আখ্যায়িত। ইসামি স্বয়ং বাংলায় না এলেও দিল্লির শাসকবর্গের মারফতে বাংলা সম্পর্কে তথ্য সংগ্রহ করেছিলেন এবং সেগুলো তার গ্রন্থে সন্নিবেশিত করেন। সুলতান ফিরোজ শাহ তুগলক রচিত ফুতুহাত ই ফিরোজি শাহী গ্রন্থটি মধ্যযুগের ইতিহাসের অন্যতম উপাদান হিসেবে চিহ্নিত। এই ঐতিহাসিক গ্রন্থটি থেকে তৎকালীন বাংলার ফিরোজ শাহ তুগলকের শাসনকাল এবং সামাজিক ও অর্থনৈতিক অবস্থার সম্পর্কে বিশদভাবে জানা যায়। 14 শতকের শেষ দিকে রচিত সিরাজ ই ফিরোজি শাহী গ্রন্থটি ইতিহাস রচনার ব্যাপারে একটি উল্লেখযোগ্য গ্রন্থ। এই গ্রন্থে ফিরোজ শাহ তুগলকের বাংলা অভিযানের বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এছাড়াও এর মাধ্যমে তৎকালীন বাংলার সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবন সম্পর্কেও জানা যায়। সুপ্রিয় দর্শক, আজ আমরা মধ্যযুগের বাংলার ইতিহাস সম্পর্কে কিছুটা আলোকপাত করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।